আসসালামু আলাইকুম, আছি সৈয়দপুর বাজারে। আর দেখেন এই সৈয়দপুর বাজারে বেশি আকারে আজকে কাঁঠাল উঠছে, মাশাআল্লাহ। ভাই, কাঁঠাল আপনি নিয়ে আইছেন? কি দিছে একটা? বাড়ি কোনো আপনি? দেবিদ্বার থেকে কাঁঠাল নিয়ে আইছেন। এটি কোন জায়গার কাঁঠাল ভাই এটি? হ্যাঁ, রাঙ্গামাটির কাঁঠাল। কিরকম এইগুলা, আপনি বালা নি? হ্যাঁ, গ্যারান্টি দেননি? গ্যারান্টি নাই? গ্যারান্টি নাই। আর কি কাঁঠালে কাঁঠালে দাম নাকি তা? কাঁঠালে কাঁঠালে, মাশাআল্লাহ। তো এই বড় কাঁঠালটা চাইতেছেন কত? এই যে বড়টা আকার? 150, 200। ও, গ্যারান্টি নাই বিধায় এত সস্তা। এত এই বড় কাঁঠালটা এখন দরকার তো আসলো 800-900 টাকা নেই, যদি গ্যারান্টি দিতেন নাকি?
গ্যারান্টি দিলে মনে করেন সর্বনিম্ন 500 টাকা।
500 টাকা। এখন গ্যারান্টি নাই বিধায় এটা হইলো 150 থেকে 200 টাকা। এই হলো আমাদের সৈয়দপুর বাজারে, মানে 150 থেকে 200 টাকা কাঁঠাল পাওয়া যায়, একবারে রাঙ্গামাটির পাহাড়ি কাঁঠাল নাকি ভাই? এর মাঝে কোন কোন বাজারে গেছেন?
গেছি আপনার রসুলপুর গেছি, মুরাদনগর গেছি, অনেক জায়গায় গেছি।
হ্যাঁ। হ্যাঁ। তো এই যে নিচে গ্রাহকরা, এর মাঝে কি বালা টালা পড়ছে নি কাঁঠাল?
ইনশাল্লাহ ভালোই পড়ছে, আবার কেউ খারাপ কয়, কেউ ভালো কয়।
হ্যাঁ, বেশিরভাগ কিতা খারাপ হয়?
এখন একজন নিল তো ভালো পাইছে।
ভালো পাইছে?
হ্যাঁ, এখন একজন বাইকে খাইয়ে নিছে।
বাইকে খাইয়ে নিছে, ভালো পড়ছে। তো এই হচ্ছে কাঁঠাল আমাদের সৈয়দপুর বাজারে, এই যে ভাই দেখতেছে। কিতা বালা পড়বো? এ মামু, এটি কিতা আনছে? এটি
সারা গাছের মামু।
এটি কাঁঠাল না আম এটি?
না, এটি ধরুন না, বড় আম গাছের থেকে বুঝলেন, কাঁঠাল ওই।
কাঁঠাল ওই। আচ্ছা, আম গাছের থেকে কাঁঠাল হইছে। হ্যাঁ।
মধুর মতন মিষ্টি।
মধুর মতো মিষ্টি, গ্যারান্টি দেয়?
গ্যারান্টি।
কত করে বেচেন এটি?
এটি মানে 100 টাকা করে দেন, বাচ্চা নেন, ভালাই নেন, 100।
100 টাকা?
100 টাকা।
এত মধুর মতো মিষ্টি?
একবার খাইলে আবার বিচার না মানে।
বেচা হইছে নি এখন তো কয়েকটা?
15 আনছিলাম তো, রয়েছে কটা আছে।
মাশাআল্লাহ, ওই যে একটা নিতেছে ভাই। লই লাইছে, লই লাইছে 100 টাকা। কাঁঠালের পাশাপাশি এই লিচু, তারপরে হলো আম। ভাই, আম কি গাছের? হ্যাঁ, কোথেকে? আমার বাড়ি কোন জায়গা? মহাসুর। এরকম মিষ্টি আম?
300 টাকা।
হ্যাঁ?
300 টাকা শো।
300 টাকা শো, ফুক্ত হইছে না তো মনে হয়।
একটু হালকা টক লাগে।
টক লাগে?
করতেছে আর কি।
আম দিকে এরকম এটি? টক। ও, টক আম। কত করে কেজি? 40 টাকা কেজি টক আম। আর এলে 300 টাকা হইলো লিচু। লিচুর শ। এটাও কি নিজের গাছের নাকি তা? নিজের গাছের এই লিচু? মাশাআল্লাহ। এ হচ্ছে সৈয়দপুর বাজারের এই সবজি বাজার। সবজি বাজার একটু ব্যস্ততা চলতেছে, জামও চলতেছে, মাশাআল্লাহ। সকল ধরনের সবজি আছে। ভাইও এই মনের সুখে চা খাইতেছে। না, না, চা খান, খান। তরি তরকারি সস্তা নি মোটামুটি?
এখন একটু কম, দাম কমছে আগে।
দাম কমছে একটু, না?
আগে তো মরিচের কেজি বেশি ছিল।